প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জের উল্লাপাড়ায় একটি দেশি কবুতর খামারে। দর্শক, আমরা ঢুকে আছি এখন দেশি কবুতর খামারের ঘরে। ঘরটা এতই সুন্দর দর্শক, আর ভিতরে এত পরিমাণে প্রোডাকশন, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে কবুতর আসলে কত ভালো প্রোডাকশন দেয়। প্রতিটা ঘরেই ডিম আছে, ডিম না থাকলেও বাচ্চা আছে। খামারি ভাই আমাদের জানিয়েছেন এখানে অ্যাডাল্ট কবুতর আছে ষাট জোড়া। ষাট জোড়া থেকে প্রতি মাসে তিনি চল্লিশ জোড়া চোখ বন্ধ করে বাচ্চা পাচ্ছেন। যদি দর্শক দুইশো টাকা জোড়াও বিক্রি করে দেখুন, তাহলে প্রায় আট হাজার টাকার মতো তিনি এই কবুতর থেকে পাচ্ছেন। দর্শক, যেহেতু এখানে গিরিবাজ কবুতর বেশি, তো বাচ্চার দাম একটু বেশি, তাহলে কি পরিমাণে লাভবান হচ্ছেন এই খামারি একবার চিন্তা করুন। দর্শক, আপনারা শুরু করে দিতে পারেন, তবে শুরু করার আগে আমাদের প্রতিবেদনটা দেখে নিন, কিভাবে পালন করতে হয়, কি কি সমস্যা, কি খাবার খাওয়াবেন। তো দর্শক চলুন, ক্যামেরাম্যান তারেককে নিয়ে Mukul cruze আজকের প্রতিবেদন শুরু করছি, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চলে আসলাম তোমার খামারটা দেখতে, তার জানবো একটু আমরা আসলে কবুতর পালনে আসলে লাভ আছে কিনা। তুমি যে এই বয়সে কবুতর পালন শুরু করেছো এবং তোমার এখানে শুনতেছি অনেক কবুতর ভালো প্রোডাকশন, প্রতিটা খোপে আসলে ডিম বাচ্চা আছে। এত ভালো প্রোডাকশন কিভাবে পাচ্ছ, কি খাবার খাওয়াচ্ছ, কি কি রোগবালাই হয়, এগুলো সম্পর্কে জানবো। যারা নতুন শুরু করবে তারা কিন্তু আমাদের প্রতিবেদন দেখে অনেকে আগ্রহী হবে, তাই সঠিক যে তথ্যটা সেটা দেওয়ার চেষ্টা করবা। তো প্রথমে তোমার নামটা একটু বলো এবং বর্তমানে লেখাপড়া করতেছো না কি করতেছো এটা একটু আমাদের বলো।
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম শামীম, বড়হর স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করি ক্লাস টেনে, সিরাজগঞ্জ উল্লাপাড়াতে আমার বাসা। মেইনলি কবুতরটা হচ্ছে আমার দাদার ওয়াজেদ সরকার, উনি ঢাকাতে চলে গেছে, যার কারণে হয়তো এই জায়গায় মানে প্রতিবেদনটার সাথে আমি আসছি।
তো এই যে পড়াশোনার পাশাপাশি যে কবুতর পালন তোমার দাদা পালন করে না, সে তো আর নাই, তুমি দেখাশোনা করতেছো, তাহলে বর্তমানে তুমি কবুতর সম্পর্কে ভালো বলতে পারবে। আচ্ছা, এখানে মোটামুটি কত জোড়ার মতো কবুতর আছে সব মিলে?
এখানে আপনার রানিং আছে হচ্ছে একশো বিশ, মানে এক ষাট জোড়া, আর বাচ্চা বিশ থেকে তিরিশ জোড়া বাচ্চা আছে, আর মানে ডিম, হ্যাঁ হ্যাঁ
অনেক, তাহলে প্রায় দেখা যাচ্ছে দুইশোর কাছাকাছি বাচ্চা টাচ্চা মিলিয়ে কবুতর মিলিয়ে,
হ্যাঁ বাচ্চাটা হচ্ছে প্রায় একশো সত্তর আশি এরকম হবে হয়তো।
মানে দুইশোর মধ্যে আছে।
জি জি জি।
তো এগুলো কি জাতের কবুতর? আমরা তো কিছু গিরিবাজও দেখতে পাচ্ছি, কয়টা জাত আছে এখানে?
এখানে দুইটা জাত আছে, একটা গিরি ঢাকাইয়া গিরিবাজ আর একটা হচ্ছে দেশি, মানে দুইটাই ক্রস সম্মিলিত হয়ে আছে আর কি।
আচ্ছা, ক্রস। তো প্রথমে যখন শুরু করেছিলে তখন কি গিরিবাজ দিয়ে শুরু করা না দেশি কবুতর দিয়ে?
সর্বপ্রথম যখন শুরু করা হয় তখন ছিল দেশি, কিন্তু মানে হয় দুই একটা গিরিবাজ আসার কারণে পরবর্তীতে মানে অন্য অন্যজনের মানে অন্য জায়গা থেকে কবুতর আসার পরে পরবর্তীতে ওগুলোর সাথে মানে ক্রস বিট হয় আর গিরিবাজের যাত্রা সৃষ্টি হয়ে গেছে আর কি।
আচ্ছা, তার মানে প্রথমে দেশি দিয়ে শুরু করা, বাইরে থেকে একটা অন্য জাতের কবুতর গিরিবাজ কবুতর চলে আসছিল, এসে তারপরে যে শুরু হয়েছে, তারপরে এখন সব প্রায় মোটামুটি গিরিবাজ। তো মাসে কত জোড়ার মতো বাচ্চা পাও এখান থেকে? মাসে মানে তিরিশ দিনের হিসাব আমরা করতেছি, কত জোড়া বাচ্চা?
তিরিশ জনের এই জায়গায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জোড়ার মতো বাচ্চা পাওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন যে ভিতরে এখনো ডিম বাচ্চা অনেকগুলো আছে, মানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জোড়া বাচ্চা প্রতি মাসে পাওয়া যায়। আর এমনি সিজনে একটু কম আসে, কিন্তু এই যে এখন যে সিজন, এই সিজন একটু আরো বেশি আসবে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু খুঁজে পেয়েছি অনেক প্রোডাকশন জনিত বা প্রোডাকশন সহকারে একটা খামার, যেখানে কিন্তু সত্যি প্রতিটা খোপে প্রতিটা ঘরেই কবুতর ডিম আছে, বাচ্চা আছে, এবং এখানে কিন্তু অ্যাডাল্ট কবুতর সহজে হাতছাড়া করা হয় না বা বিক্রি করে না, বাচ্চা বিক্রি করে। তাহলে আপনারা বুঝুন যে আসলে এখানে অ্যাডাল্ট কবুতরগুলো কত ভালো, কত ভালো প্রোডাকশন দেয় এবং কোনোটি কবুতর অসুস্থ না। তো এখানে কোনো রোগবালাই কি ধরেছে এখন পর্যন্ত তোমার জানা মতে?
রোগ বালাই বলতে এই শীতে এ পর্যন্ত একটা কবুতর মারা যায়নি, শুধু একটা কবুতর, মানে একটা কবুতর মারা গেছিলো, সেটা হচ্ছে মানে অনেক বয়স্ক ছিল, প্রায় আট নয় বছর বয়স্ক ছিল, যার কারণে ওটা মারাও যায় নাই, মানে ওটা একজনকে মানে দিয়ে দেওয়া হয়েছে আর কি। মানে বয়স ছিল যার কারণে একটু ঝুম দিয়েছিল, যার কারণে অন্যজনকে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া একটা কবুতর মারা যায়নি। আমাদের উল্লাপাড়া প্রাণী সম্পদ অফিস থেকে ওষুধ টষুধ আনা হয়, আর আমাদের এক পরিচিত ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার আছে, ওনার সাথে কথা বলে ওষুধ মষুধ আনলে মোটামুটি এখনো কোনো সমস্যা দেখা যায়নি।
তো আমরা যে ঘরটা দেখতেছি এখানে কতগুলো খোপ আছে আর কত জোড়া কবুতর পালন করা যাবে এখানে?
এই জায়গায় মোটামুটি প্রায় দেড়শোর উপরে খোপ আছে, দেড়শোর উপরে খোপ আছে এবং দুইশো কবুতর, সর্বোচ্চ দুইশো কবুতর পালা যাবো। এর বেশি পারলে হয়তো বা একটু কষ্ট হবে কবুতরের জন্য, যার কারণে দেড়শোর দেড়শোর মতোই হলে কবুতর আর রাখা হয় না আর কি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে এখান থেকে কবুতর বের হয়ে ছাদে গিয়ে খাবার খায়। তো ছাদেও তো ঘরটা করতে পারতেন, এখানে করার কারণ কি? এখানে কি বেশি সেভ না ছাদে করাটাই উপযুক্ত ছিল?
ছাদে বলতে ছাদে দেশি কবুতর এমনিতে ছেড়ে দিয়ে পালন করা হয়, যার কারণে একটু টয়লেট ময়লেট করে। আর এটা হচ্ছে মানে বাইরে খোপটা বাইরে আছে, যার কারণে মানে কবুতরগুলা হয়তো বা একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আর এই যে গাছ টাছ আছে, গাছের উপরে থাকে, যার কারণে নিচে দেখা হয়েছে আর কি।
আচ্ছা, ছাদে করলে যেমন সুবিধা, একটু অসুবিধা আছে, ছাদটা নোংরা হয়ে যায়, এর জন্য আলাদা পরিবেশে বাড়ির সামনে উঠানের এক কোনায় খামারটা করা হয়েছে। যেহেতু এটা বাড়ির বাইরে, মানে উঠানের এক কোনায় ঘরটা, আশেপাশে গাছগাছালি আছে, তো কোনো বন্য বিড়াল, সাপ বা ইঁদুর এই ধরনের কোনো প্রাণী কি ভিতরে থাপা দেয় বা হানা দেয়?
আপনি দেখেন এটা এই যে ইয়া, মুখটা কিন্তু উঁচা করা আছে, ঠিক আছে, যার কারণে কবুতর মানে মাঝে মধ্যে কাক আসে, কিন্তু কাক আসলে আর বেরোইতে পারে না, যার কারণে মানে বন্য বিড়াল কিংবা সাপ এগুলো হানা দেয় না।
মানে সিস্টেমটা এমন করা, ঢোকার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, ঢোকার কোনো ইয়া নেই।
আচ্ছা, তো এছাড়াও কোনো আলাদা সমস্যা জনিত, মানে অনেক কবুতর আছে দেখা যায় হঠাৎ বসন্ত মশার কামড়ে, এ ধরনের কিন্তু সমস্যা হয়। আউট কোনো রানীক্ষেত বা বড় ধরনের সমস্যা ছাড়া কি কোনো রোগবালাই কি দেখা দিছে?
আপনি এই যে বাচ্চাগুলোর হয়তো বা গোটা একটু চোখে গোটা ওঠে, ওইটা হচ্ছে মানে একটা সিজনাল রোগ আর কি। মানে ওই জায়গায় ওই সময় হয়তো পটাশের পানি দিয়ে, মানে পানির ভিতর গোসলে পানির ভিতর পটাশের পানি দিলে হয়তো বা আরো অন্যান্য ওষুধ দিলে হয়তো বা সেরে যায় সেটা আর কি।
আচ্ছা, এটা খরচ কেমন হয়েছিল এটা কি মনে আছে? পুরোটা দেড়শো খোপের এই কবুতর খামারটা তৈরি করতে?
দেড়শো খব্বে বলতে দাদা কবুতর পালায় লেগে প্যান পরা অবস্থা থেকে, যার কারণে আমার হয়তো বা জানা নাই ওইটুকু যে কত টাকা খরচ পড়ছে। তবে চার পাঁচ বছর পর হয়তো একটু রিকভারি করা হয়, যে কোটরা টোটরা একটু পাল্টাই দেওয়া হয়, যার কারণে ওইগুলো একটু মানে রিকভারি করা হয়।
আচ্ছা, তার মানে অনেক আগে থেকে পালন করা, অনেক আগে থেকে ঘরের জন্য সঠিকটা জানা নাই। দর্শক, আপনারা কিন্তু দেখতেছেন প্রচুর কবুতর এবং এখানে কিন্তু মোটামুটি অ্যাডাল্ট কত জোড়া আছে বলো?
অ্যাডাল্ট আছে ষাট জোড়ার মতো।
ষাট জোড়া। তাহলে একশো বিশটা দর্শক অ্যাডাল্ট বাচ্চাই দেয়, তাহলে বুঝেন প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ জোড়া বাচ্চা দিচ্ছে। আর সবগুলো কিন্তু কি সুন্দর ঘর থেকে বের হয়ে গিয়ে ছাদে খাবার খাচ্ছে। আর খাবার দেখতেছি আমরা গম খাওয়াচ্ছে, গম ছাড়া কি অন্য কিছু খাওয়ানো হয়?
জি, গম খানো শুধু পুরো সময় যদি গম আর সরিষা খাওয়ানো হয়, আর বাচ্চা যখন উঠে আর কি, বাচ্চার বাচ্চা ওটা তিন থেকে চার দিন পর থেকে আমরা মানে বাচ্চা গ্রোথ বাড়ানোর জন্য ইয়া দেশি মুরগির খাদ্য দিই আর কি, মানে ওইটা দিলে বাচ্চা গ্রোথ একটু ভালো আসে।
এটা কি ফিট নাকি?
মানে এটা এই যে দেশি মুরগি ব্রয়লার মুরগি পালা হয় ওইটার ফিড আর কি।
হ্যাঁ, ফিট। ফিট খাওয়ালে তো আমরা জানি মা কবুতরের চর্বি হয়ে যাবে, তো পরে ডিম পারবে না। এটা কি শুধু বাচ্চার জন্য আলাদা?
যদি এরা এরা আমরা মানে সবসময় দিই না, এটা শুধু যখন মানে খোপে বাচ্চা থাকে, মানে বাজারজাত করার সময় তিন চার দিন আ- আগে, মানে বাচ্চা বাজারজাত করার তিন চার দিন আগে আমরা ওই খাদ্যটা যাতে যত কবুতরের বাচ্চাটা একটু গ্রোথ ভালো থাকে, এটার জন্য আমরা মানে একটু গ- ইয়া খাওয়াই।
আচ্ছা, তাহলে সাধারণ খাবারের থেকে ফিটটা খাওয়ালে একটু তাড়াতাড়ি গ্রোথ শক্তি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চাগুলো একটু গ্রোথ শক্তি বাড়ে আর কি।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, যদিও ফিটের দাম একটু বেশি, মানে গম বা ধানের তুলনায় ফিটটা একটু দামি খাবার বা এগুলো বড় বড় খামারে খাওয়ানো হয়। তা আপনারা যদি বাচ্চা থেকে একটু ভালো প্রোডাকশন পেতে চান বা বাচ্চা যদি একটু মাংস বেশি বা একটু বেশি দামে বিক্রি করতে চান, তাহলে কিন্তু বাচ্চা বিক্রির সপ্তাহখানেক আগে খাওয়ালেতে হবে না,
হ্যাঁ, চার পাঁচ দিন আগে মানে গ্রোথটা একটু ভালো আসবে আর কি।
গ্রোথটা ভালো আসবে। সপ্তাহখানেক আগে থেকে বিক্রি করা যদি একটু ফিট খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বাচ্চার শরীরে প্রচুর মাংস হবে এবং এটা কিন্তু বাজারে বিক্রি করতে আপনার জন্য সুবিধা হবে। খুব অল্প সময়ে আপনার কবুতর বাচ্চা বিক্রি হয়ে যাবে। তো তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের এই প্রতিবেদনের সময় দিয়েছো এবং আমাদের যে আমন্ত্রণ জানিয়েছো, আমরা এসে তোমার খামারটা পরিদর্শন করে গেলাম এবং ভবিষ্যতে এই খামারটা আরো বড় হবে, আমরা আবারও আসবো, এসে আবারও তুলে ধরবো তোমার সফলতার গল্প এবং তোমার খামারের জন্য শুভকামনা। তো অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এবং দেখলেন যে সফল একজন খামারি, যিনি পড়াশোনার পাশাপাশি এই খামারটা পরিচালনা করেন এবং এখান থেকে কিন্তু প্রচুর প্রোডাকশন পাচ্ছেন। এখানে মোট যেই যতগুলো কবুতর আছে সেখান থেকে প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ জোড়া বাচ্চা পাচ্ছেন। এখান থেকে কিন্তু সে পড়াশোনার পাশাপাশি তার যে হাত খরচ এবং যে সংসারে একটু হলেও কিন্তু হেল্প করতে পারছেন। আমরা কিন্তু দর্শক এটাই চাই যে আপনারা বেকার না থেকে, যারা কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া বা বেকার রয়েছেন, চাকরি হারা রয়েছেন, তারা বেকার না থেকে কম পুঁজিতে কয়েক জোড়া দেশি কবুতর দিয়ে পালন শুরু করুন। প্রথমে একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে, তারপর আস্তে আস্তে দেখবেন আপনার এই খামারটি অনেক বড় হয়ে যাবে। খুব তাড়াতাড়ি যে আপনি অনেক টাকা ইনকাম করবেন তেমন কিন্তু না, আপনার একটু সময় লাগবে। আপনি হয়তো এক বছর পরে বা ছয় মাস পরে থেকে প্রোডাকশন পাবেন। প্রথমে কয়েক জোড়া কিন্তু রেখে দিতে হবে, রেখে দিয়ে সেখান থেকে আপনার পাল বাড়াতে হবে বা বৃদ্ধি করতে হবে। আস্তে আস্তে দেখবেন আপনিও এই কবুতর থেকে ভালো মোটা অঙ্কের একটা মুনাফা পাচ্ছেন। তো দর্শক, ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি বিদায় নিচ্ছি, Mukul cruze. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।